পদত্যাগ করার কথা ছিল, তিনি করেননি। সতেরো তারিখে।
যে কি করেছে আমার জানার দরকার নেই। দেখুন, যারা ইসলাম মানেন তারা মসজিদ বানাবেন, হিন্দুরা মন্দির বানাবে, খ্রিস্ট ধর্ম যারা মানেন তারা গির্জা চার্চ বানাবেন, শিখ যারা তারা গুরুদ্বারা বানাবেন, এতে আপত্তি নেই। কিন্তু নামকরণে আপত্তি আছে, নামকরণে আপত্তি আছে।
ন্যায্য ভোটারের ফর্ম।
মোগল পাঠানরা ভারত দখল করতে এসেছিল, অত্যাচার করেছে, জোর করে ধর্ম পরিবর্তন করেছে, মন্দির ভেঙেছে, মা বোনেদের ইজ্জত লুটেছে। অতএব বাবরি নামকরণে আমাদের প্রত্যেকটি রাষ্ট্রবাদী ভারতীয়র, সে যে ধর্মরই হোক, আপত্তি আছে। এই নামকরণকে কেউ সমর্থন করে না, এরা আগুন নিয়ে খেলছে। এবং আমি আপনাকে আগাম পূর্বাভাস দিচ্ছি, পশ্চিমবাংলায় হিন্দুদেরকে বোকা বানানোর জন্য লোক দেখানো সাসপেন্ড হয়েছে। আগামীকাল এই বিতর্কিত নামে বিতর্কিত একটি ডেটে ঠিক করে শিলান্যাস মমতা ব্যানার্জির পুলিশ করতে দেবে। আমি আপনাকে ভিতরের খবর বলে গেলাম। মমতা ব্যানার্জির মুখ আর মুখোশ দুটো আলাদা, আপনি মিলিয়ে নেবেন কালকে এতটার সময়। এবং আমরা যারা রাম ভক্ত, আমাদের আগামীকাল ছয়ই ডিসেম্বর শৌর্য দিবস, আমরা শৌর্য দিবস পালন করব প্রত্যেকটি হিন্দু। এবং আমি কালকে কলকাতাতে শৌর্য দিবস পালনে অংশগ্রহণ করব। যে কথাগুলো বলেছেন, যেমন তিনি লোকসভা নির্বাচনের সময় বলেছেন আমরা সত্তর ওরা তিরিশ, মানে মুসলিমরা ওখানে সত্তর হিন্দুরা তিরিশ, আমরা চাইলে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব। তারপরে হুমায়ুন কবির বললেন যে এটা আমার কথা ছিল না, এটা মমতা ব্যানার্জির কথা ছিল। তাই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বাবরি মসজিদ ওখানে গড়ার জন্য সমর্থন করছেন কিনা, অনুমোদন দিয়েছেন কিনা, পিছনে আছেন কিনা, সেটাও তো আগে জানা দরকার হুমায়ুন কবিরের কাছ থেকে। হুমায়ুন কবির বলেছেন যে যে উগ্র মৌলবাদী রাজনীতি করেছেন তিনি ইউসুফ পাঠানকে জেতানোর জন্য, অধীর চৌধুরীকে বা বিজেপিকে হারানোর জন্য, তিনি বলেছেন যেটা আমি করিনি, আমাকে দিয়ে করানো হয়েছে। অতএব এই বিষয়টা আগে পরিষ্কার করা দরকার। আর মুর্শিদাবাদ জেলা।
এই ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন তাদের সকলের প্রতি প্রীতি ও শুভেচ্ছা রইল। আশা করি সকলেই ভালো আছেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। নমস্কার, আপনারা শুনছেন উত্তরে কণ্ঠ। উত্তরে কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার।
কেন মুর্শিদাবাদের মাটিতেই বাবরি মসজিদ? ভারতবর্ষের কোনো রাজ্যে কেউ আর বাবরি মসজিদ নির্মাণ করতে সাহস পেল না। অযোধ্যায় বাবরি মসজিদ নির্মাণের জন্য সরকারের তরফ থেকে জমি দেওয়া হয়েছে, সেখানে মসজিদ নির্মাণ হলো না, অথচ মুর্শিদাবাদেই কেন বাবরি মসজিদ? আসুন ঘটনাক্রমের একটু বিচার বিশ্লেষণ করি। এই মসজিদ নির্মাণের মুখ্য ভূমিকা নিয়েছেন তৃণমূলের এমএলএ মিস্টার হুমায়ুন কবির। তিনি মুর্শিদাবাদের তিরিশ শতাংশ হিন্দুকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়ার হুমকি দিয়ে বিখ্যাত হয়েছে। এই ধরনের সাম্প্রদায়িক উক্তির জন্য হুমায়ুন কবিরের বিরুদ্ধে মমতা ব্যানার্জি কোনো আইনগত ব্যবস্থা নেননি, বরং তাকে আরও প্রশ্রয় দিয়েছেন মুসলিম ব্যাংক ভোট ব্যাংক কনসুলেটেড করার জন্য। দীর্ঘ পরিকল্পনা না থাকলে হঠাৎ করেই কি তৃণমূলের এমএলএ মিস্টার হুমায়ুন কবির এই ধরনের পরিকল্পনা নিয়েছেন? পরিকল্পনা করেই হুমায়ুন কবির এই কাজে অগ্রসর হয়েছেন। মমতা ব্যানার্জি কি জানতেন না তার দলের এমএলএ হুমায়ুন কবির বাবরি মসজিদ পরিকল্পনা নিয়ে এগোচ্ছে? প্রথম থেকেই মমতা ব্যানার্জি মুসলিম ভোট ব্যাংকের স্বার্থে হুমায়ুন কবিরকে সংযত করেননি। মমতা ব্যানার্জির কাছে কি গোয়েন্দা ইনপুট ছিল না? এখন সাসপেনশনের নাটক হচ্ছে। বস্তুত তৃণমূল দলে সাসপেনশন বা বহিষ্কার এবং কতজন পদাধিকারী আছে এর কোনো মূল্য নেই। তৃণমূলের দলে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। তৃণমূল দলে পদাধিকারীর সীমা পরিসীমা নেই। প্রথম থেকে মমতা ব্যানার্জি হুমায়ুন কবিরকে প্রশ্রয় দিলেও এখন মনে হচ্ছে হুমায়ুন কবির দিল্লির কোনো রাজনৈতিক দলের কাছে হাইজ্যাক হয়ে গেছে। ভারতীয় মুসলিম সমাজের কাছে বাবরি মসজিদ একটি জনপ্রিয় ইস্যু। তিনি জনসমর্থন ও অর্থ সমর্থন দুই পেয়েছেন। একবার বাঘ রক্তের স্বাদ পেলে তা কখনো ছাড়া ছাড়তে পারে না। হুমায়ুন কবির সে স্বাদ পেয়ে গেছেন। মসজিদ ফান্ডে অলরেডি পাঁচশো এক কোটি টাকা জমা পড়ে গেছে। বাবরি মসজিদের শিলান্যাস অনুষ্ঠানে নাকি চার লক্ষেরও লক্ষাধিক লোকের জনসমাগম হয়েছে। আরও ততোধিক লোক সভাস্থলে পৌঁছাতে পারেনি, রাস্তায় রয়ে গেছে। চল্লিশ হাজার বিরিয়ানির প্যাকেট এক লহমায় শেষ হয়ে গেছে। এত টাকা জমা পড়ছে যে মেশিন দিয়ে গুনতে তিরিশ জন লোক নিয়োগ করতে হয়েছে। সে ভিডিও চিত্র আমরা সমাজ মাধ্যমে দেখলাম। মনে রাখতে হবে, হুমায়ুন কবির একজন বড় ব্যবসায়ী। নিন্দুক নিন্দুকেরা বলে যে টাকা ভিডিওতে দেখা যাচ্ছে সব টাকা কালো টাকা। বাবরি মসজিদ নির্মাণের মাধ্যমে হুমায়ুন কবির কালো টাকাকে সাদা করছেন। এই নিয়ে আরও অনেক তথ্য আস্তে আস্তে প্রকাশিত হচ্ছে, একটু ধৈর্য ধরুন। মনে হচ্ছে হুমায়ুন কবির মমতা ব্যানার্জির গ্রিপের বাইরে চলে গেছেন। তিনি আগামী বাইশে ডিসেম্বর নতুন দলের সূচনা করবেন, ফলে মুর্শিদাবাদে মমতা ব্যানার্জির হাত ছাড়া হয়ে যাবে। এখনই বড় কিছু আশা পরিবর্তন আশা করা যায় না। সে ব্যক্তিত্ব, সাহস ও ক্ষমতা হুমায়ুন কবিরের নেই। তবে মমতার বিরুদ্ধে একটি চ্যালেঞ্জ সৃষ্টি হবে। এদিকে উত্তর দিনাজপুর ও মালদায় মিম তার সাংগঠনিক শিকড় গাড়ছে। আসাদুদ্দিন ওয়াইসি অলরেডি উত্তর দিনাজপুর সফর করে গেছেন। অতি সত্বর মালদা সফরে আসার সম্ভাবনা আছে। বিহার নির্বাচনে দেখা গেছে মিম, জনসুরাজ পার্টি ও বহুজন সমাজ পার্টির মতো দলের ভোট কাটার জন্য এনডিএ আশিটির ওপর সিট অতিরিক্ত জিতে গেছে। এদের বলা হয় ভোট কাটোয়া পার্টি। এদের ভিতরে মিম পাঁচটি আসনে এবং বহুজন সমাজ পার্টি একটি আসনে জয়লাভ করেছে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের ভোট সমীকরণ কি দাঁড়ায় তা সময়ই বলবে। যদি মিম হুমায়ুন কবিরের নতুন দল এবং নৌশাদ সিদ্দিকীর আইএসএফ আলাদাভাবে প্রার্থী দেয়, তবে পশ্চিমবঙ্গের নতুন ইতিহাস রচিত হবে, এটা বলাই যায়। হুমায়ুন কবির ঘোষণা করেছেন তিনি একশো পঁয়ত্রিশটি আসনে প্রার্থী দেবেন। তিনি মিম, আইএসএফ, কংগ্রেস, সিপিএমের সঙ্গে আসন রফায় রাজি আছেন। তিনি আসন রফার বার্তা দিচ্ছেন, কিন্তু মিম, আইএসএফ, কংগ্রেস ও সিপিএম দলের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। মুর্শিদাবাদে তিনি আটটি আসনে এককভাবে লড়বেন, বাকি আসনগুলো শরিক দলগুলোকে ছেড়ে দিতে পারেন। আসন রফার ব্যাপারে তিনি অধীর চৌধুরীর সঙ্গে কথা বলবেন না, রাহুল গান্ধীর সঙ্গে কথা বলতে পারেন। ইতিমধ্যে মিম প্রধান আসাদুদ্দিন ওয়াইসির সঙ্গে তার কথা হয়েছে বলে তিনি জানিয়েছেন। সব দলই জল মাপছে। মমতা ব্যানার্জি হুমায়ুন কবিরকে তৃণমূল থেকে সাসপেন্ড করেছেন, কিন্তু বিরোধিতা করছেন না, বরং পুলিশ দিয়ে সহযোগিতা করছেন। শিলান্যাসের দিন চারটি থানার পুলিশ অফিসারগণ, তিন হাজার পুলিশকর্মী এবং মুর্শিদাবাদের খোদ এসপি মহোদয় নিচে উপস্থিত থেকে অনুষ্ঠানের তদারকি করেছে। এতেই বোঝা যায় খোদ মমতা ব্যানার্জির সায় আছে। যদিও হুমায়ুন কবির কলকাতা হাইকোর্ট থেকে শিলান্যাসের অনুমতি পেয়ে গেছেন। সুতরাং মমতা ব্যানার্জির বিরোধিতা করার রাস্তা খোলা ছিল না। তবে লোকটির নাম হুমায়ুন কবির।
বহু ঘাটে জল খাওয়া মাল, বিশ্বাসযোগ্য নেতৃত্ব নন, যে কোনো সময় পাল্টি খেতে পারেন। এটা তৃণমূলের কোনো পরিকল্পনা কিনা তাই বা কে বলবে? তৃণমূল পরিকল্পনা করেই হুমায়ুন কবিরকে দিয়ে এই কাজগুলি করাচ্ছে কিনা কে বলতে পারে? আমার প্রশ্ন অন্য জায়গায়, ভারতবর্ষে ভারত আক্রমণকারী বাবরের নামে মসজিদ হবে কেন? বাবরের জন্ম কি ভারতবর্ষে হয়েছিল? এক এক কথায় উত্তর না। এই বাংলায় কি মুসলিমদের ভিতর মহাপুরুষ ছিল না? তাদের নামে মসজিদ হতে পারত। বাংলায় সুলতান হোসেন শাহ বা বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লার নামে মসজিদ হতে পারত না, বাবরের নামেই মসজিদ করতে হবে। এখানে মুসলিমদের বিজেতা বিজেতা মানসিক মনোভাব প্রকাশ পাচ্ছে। যেহেতু বাবর হিন্দুস্তান বিজেতা, তাই বাবরের নামেই মসজিদ করতে হবে। ঠিক একই মানসিকতা মানসিকতায় পাকিস্তান তাদের একটা ক্ষেপণাস্ত্রের নাম রেখেছে বাবর। বাবর পাকিস্তানেরও অধিবাসী ছিল না, বর্তমান তাজিকিস্তানের অধিবাসী ছিল। যেহেতু হিন্দু বিজেতা, তাই ভারতীয় মুসলিমদের নয়নের মণি। এখানে প্রশ্ন যে ভারতীয় মুসলিমরা কি ভারতীয় হতে পারল না? বিশ্ব হিন্দু পরিষদ ইতিমধ্যেই সুর চড়িয়েছে। কলকাতার গীতা পাঠের অনুষ্ঠানে প্রণম্য হিন্দু সাধু সন্তরা দাবি তুলেছেন যে ভারতবর্ষের ভেতরে ভারত আক্রমণকারী বাবরের নামাঙ্কিত কোনো স্থাপনা থাকতে পারে না, অর্থাৎ আরেকটি সংঘাতের ক্ষেত্র তৈরি হতে যাচ্ছে। মমতা ব্যানার্জির বদান্যতায় পশ্চিমবঙ্গের ভোটাররা ধর্মীয় মেরুকরণের মাধ্যমে ভাগ হতে যাচ্ছে। একদিকে যেমন মুসলিম ভোটকে কনসলিডেট করতে মমতা ব্যানার্জি নানা ধরনের উস্কানি দিচ্ছেন, অন্যদিকে হিন্দু ভোট পাবার আশায় সরকারি অর্থ নয় ছয় করে সংবিধানের বিরুদ্ধে গিয়ে দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণ করেছেন এবং দার্জিলিংয়ে মহাকাল মন্দির নির্মাণের প্রস্তাব করছেন। মুসলিম ভোট কনসলিডেট হবার দেখা দেখি হিন্দু ভোটও কনসলিডেট হচ্ছে। মুসলিম ভোট যদি তৃণমূলের পক্ষে যায়, তবে হিন্দু ভোট বিজেপির পক্ষে যাবে। এই ধরনের ধর্মীয় মেরুকরণ আগে পশ্চিমবঙ্গে ছিল না। মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে এই ধরনের ধর্মীয় মেরুকরণের আমদানি করেছেন। একটি নির্দিষ্ট দিশায় ভারতবর্ষের মুসলিম রাজনীতি পরিচালিত হয়, সেটি হলো সমগ্র ভারতকে ইসলামে ধর্মান্তরিত করা। মুসলিমরা মনে করে একদিন সারা পৃথিবী ইসলামে ধর্মান্তরিত হবে। সেই দিকে লক্ষ্য রেখেই সারা পৃথিবীর মুসলিম রাজনীতি আবর্তিত হয়। পৃথিবীর অনেক মুসলিম দেশ আছে যাদের খাওয়া জোটে না, কিন্তু ইসলাম বিস্তারের জন্য কোটি কোটি অর্থ ব্যয় করে। যেমন ধরুন পাকিস্তান, পাকিস্তান নিজেদের খাওয়া জোটাতে পারে না, কিন্তু কোটি কোটি অর্থ ব্যয় করে ভারতকে অস্থিতিশীল করতে জঙ্গি পাঠায়। মমতা ব্যানার্জি বা হুমায়ুন কবিরের রাজনীতি এর ব্যতিক্রম নয়। মমতা ব্যানার্জি নামেই ব্রাহ্মণ কন্যা, তার আদব কায়দা, চালচলন ও পোশাক আশাক কী নির্দেশ করে? মমতা ব্যানার্জি হিজাব পরে পিতৃপক্ষে দুর্গাপূজার উদ্বোধন করতে যান। এই জন্য মমতা ব্যানার্জি বাংলাদেশের মৌলবাদীদের নয়নের মণি এবং মমতা ব্যানার্জি প্রশংসা পাকিস্তানের পার্লামেন্টে গৃহীত হয়। ইতিমধ্যে বাংলাদেশের আনসারুল্লাহ বাংলা টিভির প্রধান যুক্তবঙ্গ গঠনের জন্য মমতাকে প্রস্তাব দিয়েছেন। মমতা এর কোনো বিরোধিতা করেননি, অর্থাৎ মমতার সায় আছে। প্রয়াত শ্যামাপ্রসাদ মুখার্জি হিন্দু বাঙালিদের আবাসভূমি হিসেবে বাংলাকে ভাগ করে পশ্চিমবঙ্গ সৃষ্টি করেছিলেন। কংগ্রেস, সিপিএম ও তৃণমূল রাজত্বে অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীতে পশ্চিমবঙ্গ ছেয়ে গেছে। মমতার রাজত্বে পশ্চিমবঙ্গের জনচরিত্র পরিবর্তন হয়ে গেছে। আমরা মুখ্য বাঙালি হিন্দুরা সব বুঝেও না বুঝার ভান করে থাকি আর তৃণমূলকে ভোট দেই। আগামী দিনে এই মুখ্য বাঙালি হিন্দুদের স্থান বঙ্গোপসাগর ছাড়া আর কোথায় হতে পারে? Uttarer Kantho সর্বদা বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।